কিন্তু আমাদের সমাজে এই জানাজা পড়া নিয়ে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু দ্বন্দ্ব হইল জানাজার পরে দোয়া করতে গেলেই বিপদ।
না। না, দোয়া নাই, কয় দোয়া নাই।
দরদ কইছে কি হাদিসে কোরআন শরীফে আছে।
দোয়া এটা পরিষ্কার হাদিস দ্বারা প্রমাণিত।
হ্যাঁ। সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কি বলছে? তোমরা যখন জানাজার নামাজ শেষ করো, ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন জানাজার নামাজ শেষ করো তখন তার জন্য ফা আখলিসু, ফা হরফটা কোন শব্দ এক কাজের পরে আরেক কাজের তাগিদ আসলে আরবি ব্যাকরণ অনুযায়ী ফা শব্দ ব্যবহার হয়, এটা তাড়াতাড়ি অর্থে ব্যবহার হয়।
জি। জি। জি।
আর যদি সুম্মা অর্থ ব্যবহার হইতো তাহলে দেরিতে করলেও সমস্যা ছিল না।
জি।
আল্লাহ রাসূল বলছেন তার জন্য তাড়াতাড়ি একটা খাস দোয়া করো।
সুবহানাল্লাহ।
এবং এটা মেশকাতের হাদিস, আবু দাউদ শরীফের হাদিস, ইবনে মাজাহ শরীফের হাদিস, এই তিন কিতাবের মধ্যে এই হাদিস খানা আছে।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আচ্ছা, সিয়া সিত্তার এই কিতাবগুলির মধ্যে আবু দাউদ, ইবনে মাজাহ এই কিতাবের মধ্যে আছে এবং মেশকাতের মধ্যে ওই হাদিস খানা আছে। আল্লাহ রাসূল বলছে। আমি গত কয়েকদিন আগে দেখলাম আপনার মোবাইলের ভিতরে এক বক্তা কইতেছে জানাজা তো নামাজই না। আরে জানাজা নামাজ না তো জানাজা কি?
সালাতুল জানাজা
কইতেছে জানাজা তো নামাজই না। আবার পিছে আর একটা কইতেছে না জানাজা, বক্তা কইতেছে জানাজা তো নামাজে না, পিছে যে হেটা কইতেছে দোয়া।
হ্যাঁ।
জানাজা কি দোয়া না নামাজ?
নামাজ।
তো হ্যাঁ তো কইতেছে জানাজা তো নামাজে না, আবার হেইটা যেটা এই যে যাতে যাতে আলি নাহি কিবা একটা কথা কয়, এক সুরে ব্যবহার নাই তিন সুরের আলি, এটা সমাজের একটা কথা মাঝে মধ্যে শুনি আরি, কথাটা কইতে খুব ভালো শোনা জানা, কিন্তু যাতে যাতে তো মিলছে।
যাতে যাতে। হ্যাঁ হ্যাঁ। জি জি। জি।
হ্যাঁ কইতেছে জানাজা তো দোয়া এই না, নামাজ এই না, হেডি বিষয়টা কইতেছে জানাজা।
জি। দোয়া।
আমরা রাখি দেখি জানাজা দোয়া।
হ্যাঁ।
নবীজি বলছে সলাতুল জানাজা, সলাতুল জহুর, সলাতুল আসর, সলাতুল মাগরিব, সলাতুল এশা, সলাতুল ফজর, নাকি
সালাতুল জানাজা।
জি।
সবই কি?
নামাজ।
সলাতুল ফজর নামাজ, সলাতুল জহুর নামাজ, সলাতুল আসর নামাজ, সলাতুল মাগরিব নামাজ, সলাতুল এশা নামাজ, এবং সলাতুল জানাজা দোয়া।
জি। জি।
সলাতুল জানাজা কি?
দোয়া। দোয়া না, নামাজ।
জানাজা নামাজ। এই যেহেতু নামাজ, নামাজ পড়ার জন্য শরীয়তের বিধান হলো এক নম্বরে আপনার শরীর পবিত্র করতে হবে, দুই নম্বরে আপনার পরনের পোশাক পবিত্র থাকতে হবে, তিন নম্বরে আপনি যেই জায়গার মধ্যে নামাজটা পড়বেন এই জায়গাটাও পবিত্র থাকতে হবে।
জি। পরিষ্কার থাকতে হবে।
আচ্ছা, এরপরে জানাজা নামাজ পড়ার জন্য নিয়ত করতে হয়, নামাজ পড়ার জন্য ওযু করতে হয়।
জি জি
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে গেলে এক নম্বরে শরীর পাক লাগে, দুই নম্বরে জামা পাক লাগে, তিন নম্বরে কাপড় পাক লাগে, ওযু করণ লাগে, নিয়ত করণ লাগে।
জি
জানাজার নামাজে কি এটি লাগেনি?
লাগে
কে দোয়ার মধ্যে তো এটা কিচ্ছুই লাগে না।
না।
দোয়ার মধ্যে কি ওযু করণ লাগে?
না।
ওযু ছাড়া দোয়া হলে কি হইতো না?
হইব।
আচ্ছা, দোয়া হলে কি কেবলার দিকে ফিরন লাগে?
না।
ও যে ও কি কয়, উত্তর দিকে ফিরে দোয়া হলে হইতো না?
হইব।
আপনার আল্লাহর এই সৃষ্টি জগতে যেদিকে তাকায় পড়েন দোয়া এক হুজুর ফিরে পড়লে হইছে নাকি হয় না?
হয়।
আমরা দোয়া করতে গেলে কি দোয়া কি কেউ খার হয়ে পড়ে না বয়ে পড়ে? দোয়া খার হয়ে পড়েন যা, বয়ে পড়েন যা, তবে বসে দোয়া করা আদব।
ওই অবরণ
বসে দোয়া করা কি? একমাত্র কবরস্থানের পাশে দাঁড়ায় দোয়া করা সুন্নত। একমাত্র কবরস্থানের পাশে দাঁড়ায় দোয়া করা, যেহেতু আল্লাহ রাসূল করছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে দাঁড়ায় দোয়া করছেন, এই জন্য কবরের পাশে বৈশা দোয়া করা সুন্নতের বরখিলাফ হয়, সুন্নতের আদায় হয় না।
সুন্নত।
এই জন্য কবরের পাশে দাঁড়ায় দোয়া করা সুন্নত, এটাই সম্পূর্ণ আদব। এছাড়া অন্য সময় দোয়া বৈশা পড়া আদব।
বৈশাখ করতে হয়।
আচ্ছা, তাইলে নামাজের জন্য এক নম্বরে কি করতে হয়? শরীর পবিত্র, জামা পবিত্র, জায়গা পবিত্র।
জি জি জি
আচ্ছা, জানাজা নাপাক জায়গার মধ্যে খাড়িয়ে পড়লে হইব?
না।
জানাজা নাপাক জায়গার মধ্যে দাঁড়ায় থাকলে কি জানাজা হইব?
না।
কিন্তু একবার জুতার তলে নাপাক জায়গা, নাপাক জিনিস পরে রয়েছে, এবার আল্লাহর কাছে কি কই থাকতো না, আল্লাহ তুমি আমার মাফ করে দেও, কি কই থাকতো না? দোয়া আপনি যে কোনো অবস্থায় করতে পারবেন, বৈশাও পারবেন, শুয়েও পারবেন, দাঁড়ায়ও।
পারবে।
আপনি শুয়ে রয়েছেন, আল্লাহটা কইতেছেন আল্লাহ আমার মাফ করে দেও, কি গুনাহ হইব?
জি না।
শুয়ে থেকে কই না?
বই।
দোয়া আল্লাহর কাছে যে কোনো অবস্থায় আপনি করতে পারবেন। এই জন্য জানাজা নামাজই বলতে হবে, এটা ইমানের দাবি।
জি
জানাজাকে দোয়া বলা আব্দুল জলিল সাহেব রহমাতুল্লাহ আলাইহি, যিনি ঢাকা কাদরিয়া তৈয়বিয়া মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন, যিনি 2 বছর 3 মাস না কতদিনে কোরআনের হাফেজ ছিলেন এবং তখনকার জামানার বিসিএস ক্যাডার ছিলেন।
যাবে না। জি সুবহানাল্লাহ।
অনেক যোগ্যতা সম্পন্ন ওনার জীবনীতে দেখলাম, ওনার লিখিত কিতাবের মধ্যে পরিষ্কার লেখছে, জানাজাকে কেউ যদি দোয়া বলে সে কুফরি করলো। কি করছে?
কুফরি।
জানাজাকে যদি কেউ, যেহেতু আল্লাহ রাসূল বলছেন সলাতুজ জানাজা, জানাজার সলাতুজ জানাজা, জানাজার নামাজ।
জি নামাজ। নামাজ।
আচ্ছা, যেহেতু জানাজার জন্য নিয়ত করতে হয়, জানাজার জন্য ওযু করতে হয়, জানাজার জন্য কেবলামুখী ফিরতে হয়, জানাজার জন্য কাতার বেহায়া করন না সোজা করন লাগে, জানাজার জন্য কাতার সোজা করতে হয়, জানাজার জন্য তাকবীরে তাহরিমা বাঁধতে হয়, এরপরে জানাজার মাধ্যমে আসসালামু আলাইকুম কইয়া সালামও ফিরানি লাগে।
পূজা করার লাগে। জি।
এইগুলি কিচ্ছু দোয়ার মধ্যে নাই, বোঝা গেল এটা দোয়া না, এটা কি? এটা নামাজ ফরজে কেফায়া, ফরজে কেফায়া জানাজার নামাজ, ফরজে কেফায়া জানাজার নামাজ।
নামাজ। জি। নামাজ। জানাজার নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ যেই নিয়মে পড়ন লাগে, জানাজার নামাজও ঠিক প্রাথমিক অবস্থায় এই নিয়মে।
পড়ন লাগে।
কারণ জানাজার নামাজে সূরা ফাতিহা নাই, রুকু সাজদা নাই। কেন? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জারি করছে না, নবীজি যেটা যেভাবে প্রচার করছে এটাই উম্মতের জন্য শরীয়তের দলিল। আর জানাজা যেহেতু ফরজে কেফায়া নামাজ, এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার মধ্যে রুকু সাজদার কথা, রুকু সাজদা করছে না বা রুকু সাজদা করছে না দেখে আমাদের জন্য করা যায়।